নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও ভালোই আছি। তো আজ আমি রান্না করব mochar pulao। তা মোচা দিয়ে তো অনেক রকমই রান্না করা যায়, তা আমি আজকে রান্না করব mochar pulao। তা mochar pulao করতে কি কি লাগে সেটা তো দেখাবই। আর এখানে আমি মোচাটাকে ভালো করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। তা জলে ভিজিয়ে রাখা হয়েছে, এবার ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। তো সুন্দর করে ধুয়ে নেব আমি। আর আমার ধোয়াও এখানে হয়ে গেছে, আমি দু তিনবার ধুয়ে নিয়েছি। এইবার আমি জল পাল্টে পাল্টে ধুয়েছি। তা এইবার আমি প্রেসার কুকারের মধ্যে মোচাগুলোকে দিয়ে দিচ্ছি। তা প্রেসার কুকারের মধ্যে মোচাগুলোকে আমার দিয়ে দেওয়া হয়ে যাচ্ছে। আর এই একটা সিটি দেবো, কেননা খুব সুন্দরভাবে আমার কাটা আছে মোচাটা। তো এইবার আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম জল, আর দিলাম নুন, আর দিলাম হলুদ। তা হলুদ আর নুন দিয়ে দিয়েছি। এইবার আমি একটু নাড়াচাড়া করব। তা একটুখানি প্রেসার কুকারের মধ্যে মোচাটাকে নাড়াচাড়া করে নিলাম, বেশ হলুদ নুনটা মিশে গেল। আর এইবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে দেবো। তা প্রেসার কুকারের ঢাকনা আমার বন্ধ করা হয়ে যাচ্ছে। এই যে প্রেসার কুকারের ঢাকনা আমি বন্ধ করে দিলাম। আর এদিকে আমি গ্যাসটাও জ্বালিয়ে নিচ্ছি। তা গ্যাসটা আমি জ্বালিয়ে নিলাম আর কুকারটাকে বসিয়ে দিলাম। তা কুকারটা বসিয়ে দিলাম। এবার সিটি দেওয়ার অপেক্ষা। তা সিটি আমার পড়েও গেছে আর আমার মোচাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তা দেখুন, এখানে আমি মোচাকে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তা মোচা আমার জল ঝরানো হয়ে গেছে। আর এইবার আমি ওই একটা মানে রান্না যেটা করব আমি সেইটাই এবার আমি দেখাবো। তো এইবার আমি এইখানে রেখে দিয়েছি দেখুন কামিনী ভোগ আতপ চাল একটু ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতন। আর আমি রেখেছি আদা বাটা, আর আছে কাজু কিশমিশ ঘি, আর ফোড়নের জন্যে আছে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে, এই আছে। তা দেখুন আমি এক জায়গায় সব খুব সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। তো রান্নাটা করতে আমার একটু সুবিধা হবে, তো সেটাই আমি আপনাদের এখানে দেখাচ্ছি। তো আর এই যে ঘিও রেখে দিয়েছি। আর এইবার একবারে পোলাও করতে যা যা লাগে আমার মোটামুটি সেই সব জিনিস দিয়ে আমি করব। আর এইখানে রেখে দিয়েছি একটুখানি চিনি, সামান্য নুন, নুন দিয়ে তো সিদ্ধ করা আছে মোচাটা, আর একটু হলুদ, এই আমি এখানে রেখে দিয়েছি। আর এই রান্নাটা আমি পুরো করছি ঘি দিয়েই করব। তা দেখুন আমার কড়াইয়ে ঘি দেওয়া হয়ে গেছে আর ঘিটা গলেও গেছে। এইবার আমি ওই যে কেটে রেখেছি টুকরো টুকরো করে আলু, ওই আলুটা আমি দিয়ে দিলাম। তা আলুটা আমি দিয়ে দিলাম। এইবার আলুটাকে কিন্তু ভালো করে ভাজা ভাজা করব। তা আলুটা আমার বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি ওই ফোড়ন দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, এই ফোড়নগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন ফোড়নগুলো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। তা দিয়ে এবার একটু ভাজা ভাজা করছি।
তা এবার বেশ ভাজা ভাজা হয়ে যাচ্ছে, আর আলুগুলোও খুব সুন্দর ভাজা হয়েছে। এইবার আমি দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ওই গোবিন্দভোগ চাল, মানে কামিনীভোগ চাল আর কি। তো সেই চালটা আমি দিয়ে দিলাম। এই চালটাকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব, একটু চালটাকে আমি ভাজা ভাজা করব। তা এখানে আমার চালটা বেশ ভাজা ভাজা হয়েছে। আমি এইবার কাজু বাদাম যে ভেঙে রেখে দিয়েছিলাম সেই কাজু বাদামটাকে আমি দিয়ে দিলাম। কাজু বাদামটাও বেশ ভাজা হবে। আর কাজু বাদামটাও আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিলাম আদা বাটা। এতে তো মশলা বেশি লাগবে না, ওই আদা বাটা আর ফোড়ন দেবো। তা এই আদা বাটাটা আমি এখান থেকে এই ওপর থেকে দিয়ে দিয়েছি। আদা বাটা দিয়ে আমার বেশ কষানো হয়ে গেছে। এইবার আমি মোচা দিয়ে দিলাম, সেদ্ধ করা মোচাটাকে দেখুন দিয়ে দিলাম। আর এইবার আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর চিনি, এবার আমি দিয়ে দিলাম। তো এইবার আমার দেওয়া হয়ে গেছে। আর আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তারপরে এবার নাড়াচাড়া করব। আর আদা বাটার যে একটু জল ছিল সেই জলটাকে আমি দিয়ে দিলাম, বাটিতে যে জল ছিল সেই জলটা আমি দিয়ে দিলাম। আর এখানে কিশমিশও আমি ভিজিয়ে রেখে দিয়েছি, তো কিশমিশগুলোকেও আমি দিয়ে দিলাম। দেখুন আমার কিশমিশও দেওয়া হয়ে গেছে। দিয়ে এইবার ভালো করে নাড়াচাড়া করছি। আমি কিন্তু জল দিইনি, ওই সামান্য বাটি ধোয়া জল যে আদাটাকে ধুয়েছি সেই আদার বাটি ধোয়া জলটাই আমি দিয়েছি। দিয়ে এইবার আমি ঢাকাটা দিয়ে দিয়েছি। তা ঢাকা দেওয়ার পরে এবার আমি দেখুন ঢাকাটা আমি খুলেছি। তা ঢাকা আমার খোলা হয়ে গেছে, বেশ সুন্দর শুকনো শুকনো হয়েছে। পোলাও যেরকম ঝরঝরে হয়, আমার এই মোচাও ঝরঝরে হয়েছে। তো আমার হয়ে গেছে, আর কিছু রান্নার নেই। এবার আমি শুদ্ধ ওপর থেকে দিয়ে দিলাম গাওয়া ঘি আর একটু। খুব যে গাওয়া ঘি দিচ্ছি তাও না, ওই আমার পরিমাণ মতো আমি দিলাম। তো আমার গাওয়া ঘি দিয়ে নাড়াচাড়া করে এইবার আমি অন্য পাত্রে দেখুন তুলেছি। তা আমি অন্য পাত্রে তুলে রেখে দিয়েছি। তো দেখতে তো দারুণ হয়েছে। আর এই আপনারাও আর কি বলি, আপনারাও করে খাবেন, আমরাও বাড়িতে করে খেলাম, বেশ ভালো হয়েছে। তো আর কি, আপনারা এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি যখন নতুন নতুন রান্না করব সেই সব রান্না আমি ছাড়বো, ভিডিও করব। তো আজকের মতন আমি তাহলে আসি।